নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষ শাস্ত্র বলছে মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো সমন্বয় বজায় থাকবে। বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি বিশেষ লাভজনক। পারিবারিক জীবনে সুখ ও সম্প্রীতি বজায় থাকবে। আজ আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ছোটখাটো ব্যথা এড়াতে নিজের বসার ভঙ্গির দিকে নজর দিন। আপনার কর্মজীবন রূপ নিতে শুরু করছে এবং নতুন সুযোগগুলি দৃশ্যমান হচ্ছে। কর্মজীবনের সম্ভাবনাগুলি উজ্জ্বল দেখাচ্ছে এবং আপনি কিছু অপ্রত্যাশিত স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পেশাগতভাবে নতুন চ্যালেঞ্জ এবং দায়িত্ব নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করার একটি ভালো সময়। বন্ধুত্বগুলি পরিপূর্ণ হবে এবং আপনি ভালোবাসা এবং মূল্যবান অনুভব করবেন। প্রিয়জনরা বিনয়ী আচরণ ও প্রয়োজন হলে আন্তরিকভাবে ক্ষমা চাওয়াকে ইতিবাচকভাবে গ্রহণ করে। আর্থিক মতবিরোধ আপনার সম্পর্ককে চাপ দিতে পারে। পারস্পরিক বোঝাপড়া খুঁজুন। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সম্পর্কের মধ্যে আনন্দ পাবেন। এই সময়ে স্বাস্থ্যকে প্রাধান্য দেওয়া উচিত, বিশেষ করে চাপের মাত্রা পরিচালনা করতে। স্বাস্থ্য যদি আপনি মানসিক বিশ্রাম এবং দৈনন্দিন জীবনের চাপ থেকে নিজেকে সময় দেন, তবে উন্নতি হবে। ধ্যানময় নীরবতা অস্থির চিন্তাকে প্রশমিত করে। আজ আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সবুজ। আজকে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। এই নাম্বার অনুসরণ করে লটারি টিকিট কাটলে ফল অবশ্যই পাবেন। আপনি এর প্রতিকারের জন্য ক্যারিয়ারের উন্নতির জন্য প্রতিটি শুক্রবার লক্ষ্মী পূজা করুন এবং পদ্মফুল নিবেদন করুন। হনুমান চালিসা প্রতি মঙ্গলবার জপ করুন যাতে আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং ভয় কাটিয়ে ওঠা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন।